নমস্কার, আপনাদের Kal Vidya চ্যানেলে স্বাগত। আজকে দেখে নিব 71 বছর বয়সের এক জাতকের হাত, যিনি কিনা কয়েকশো কোটি টাকার মালিক এবং হাতে কোন কোন শুভচিহ্ন থাকার জন্য ইনি নিজের কর্মক্ষেত্রে এত সফল হয়েছেন এবং প্রচুর ধন সম্পত্তি অর্জন করেছেন, অর্থাৎ কয়েকশো কোটি টাকা। তো সেটাই আজকে আমরা যোগগুলো দেখে নিব যে ঠিক কী কী কম্বিনেশন থাকলে এই রকম আপনার জীবনেও ঘটতে পারে। প্রথমেই একবার আমরা হাতটিকে যদি ভালো মতন দেখি, তবে হাত যেমন লম্বা তেমন চওড়া। অর্থাৎ লম্বা হাত মানে কি, আপনি মানসিকভাবে যে কোনো কাজকর্ম করতে পারেন, অর্থাৎ চিন্তাভাবনার কাজ, ডিসিশন নেওয়ার ক্ষমতা ভালো হয়। এবং হাত যেহেতু তার সাথে চওড়াও আছে, তো আপনি খাটাখাটনির কাজ অর্থাৎ যে কোনো দৌড়াদৌড়ির কাজও খুব তাড়াতাড়ি এবং ভালো মতন করতে পারবেন। এবং আমি এখানে লাল কালি দিয়ে এখানে দেখালাম বুধ পর্বত। বুধ পর্বতটি এখানে শক্তিশালী আছে, এখানে সূর্য পর্বতটিও শক্তিশালী আছে, অর্থাৎ উঁচু আছে। শনি পর্বত যেমন ডাউন হওয়ার কথা ঠিক সেরকমই আছে। এবং বৃহস্পতি পর্বতটিকে দেখুন, এটিরও কিন্তু অনেকটা বেশি জায়গা নিয়ে আছে। এবার এখানে নিম্ন মঙ্গল পর্বতটিকে দেখুন, এটা স্বাভাবিকের থেকে বেশি শক্তিশালী। শুক্র পর্বতটিকে দেখুন, এটিও একটা ওই ডিমের মতো। অর্থাৎ এই হাতে উচ্চ মঙ্গল পর্বত বলুন বা চন্দ্র পর্বত বলুন, সবগুলি পর্বতে কিন্তু শক্তিশালী আছে এবং সবগুলো পর্বত উঁচু এবং ব্যালেন্স। এই রকম ব্যালেন্স হাত কিন্তু টাকা পয়সার জন্য খুবই শুভ বলে আমরা গণ্য করে থাকি। এখন আমি কালো কালি দিয়ে মার্ক করে দেখাচ্ছি, ভাগ্যরেখাটিকে ভালো মতন লক্ষ্য করুন। ভাগ্যরেখাটি কিন্তু শার্প অর্থাৎ তীক্ষ্ণ এবং খালি চোখেই কিন্তু খুব সুন্দর মতন লক্ষ্য করা যাচ্ছে। ভাগ্যরেখাটি এখানে শনি পর্বত অব্দি গেছে, যেটা কিনা সব থেকে শুভ। এবং এই হাতে যে সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস সেটা হলো, আমি এখন সবুজ কালি দিয়ে মার্ক করে দেখাচ্ছি, ভাগ্যরেখা থেকেই তৈরি হচ্ছে বুধরেখা এবং বুধরেখাটি ভাগ্যরেখা থেকে তৈরি হয়ে এটি বুধ পর্বত অব্দি যাচ্ছে। এবং লাল কালি দিয়ে দেখাচ্ছি, এটি হলো সূর্যরেখা। সূর্যরেখাটি যেমন ভাগ্যরেখা থেকে শুরু হচ্ছে, তেমন আবার অনেকটাই লম্বা। এত লম্বা সূর্যরেখা কিন্তু খুবই কম হাতে দেখা যায়। অর্থাৎ এইখানে একটি সুন্দর ভাগ্যরেখা আছে, যেটা আমি কালো কালি দিয়ে মার্ক করেছি। এবার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, ভাগ্যরেখা থেকেই বুধরেখা তৈরি হচ্ছে এবং ভাগ্যরেখা থেকেই সূর্যরেখাও তৈরি হচ্ছে। এই রকম যদি যোগ কারো হাতে থাকে, সেটাকে আমরা খুবই উঁচু পর্যায়ে অর্থাৎ উচ্চকোটির রাজযোগ হিসাবে আমরা গণ্য করে থাকি। এই রকম চিহ্ন যদি কারো হাতে থাকে, তবে স্বাভাবিকভাবেই সে নিজের কর্মজীবনে প্রচুর উন্নতি করবে এবং টাকা পয়সাও কামাবে, অর্থাৎ এরা কোটি কোটি টাকা ইনকাম করবে। এবার আমি এখানে এখন কিছু কিছু গুরুত্বপূর্ণ শুভ চিহ্ন দেখাবো। এবার আমি এখানে লাল কালি দিয়ে মার্ক করলাম, এটা হলো সূর্যের রেখা অর্থাৎ সানলাইন। এবার এখানে ভালো মতন দেখুন, সূর্যরেখারই ওপর তৈরি হচ্ছে এই যে একটি ছোট মৎস্য চিহ্ন এবং তারই নিচে একটি লম্বা, অর্থাৎ এখানে মোট দুটি মৎস্য চিহ্ন রয়েছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, দুটি মৎস্য চিহ্নই কিন্তু সূর্যরেখার উপরে তৈরি হচ্ছে, যেটা কিনা খুবই বেশি এবং খুবই শুভ রেজাল্ট দিয়ে থাকে। মৎস্য চিহ্ন যদি সূর্যরেখা ছাড়া যদি হতো, আমি এখানে একবার হলুদ কালি দিয়ে মার্ক করে দেখাচ্ছি, অর্থাৎ এই রকম মৎস্য চিহ্ন ধরে নিন সূর্য পর্বতে আছে কিন্তু সূর্যরেখার সাথে যুক্ত নেই, তবে এটি ভালো রেজাল্ট দিত।
কিন্তু মৎস্য চিহ্ন যদি সূর্যরেখার সাথে যদি যুক্ত হয় এবং সূর্যরেখা যদি স্বাভাবিকভাবে লম্বা হয়, তবে সেটার রেজাল্ট দেওয়ার ক্ষমতা কিন্তু কয়েক গুণ বেড়ে যাবে। এই হাতে যে সূর্যরেখার ওপর শুধু মৎস্য চিহ্নই আছে তা না, আমি এখানে এই হাতে নীল কালি দিয়ে দেখালাম, ভালো মতন লক্ষ্য করুন। ঠিক মৎস্য চিহ্নর নিচে তৈরি হচ্ছে হলো একটি ত্রিভুজ চিহ্ন, যেটি কিনা সূর্যরেখার সাথে যুক্ত আছে, এবং তারও নিচে আরেকটি বড় চতুর্ভুজ চিহ্ন তৈরি হচ্ছে। আমি এখানে দুটাকেই আমি নীল কালি দিয়ে মার্ক করে দেখালাম। অর্থাৎ প্রথমত এত বড় সূর্যরেখা যেটি কিনা ভাগ্যরেখা থেকে তৈরি হচ্ছে, এবং সূর্যরেখার সাথে দুটো মৎস্য চিহ্ন, একটি ত্রিভুজ চিহ্ন এবং একটি চতুর্ভুজ চিহ্ন যুক্ত আছে। অর্থাৎ এখানে স্বাভাবিকভাবে বলতে গেলে সূর্য পর্বত, সূর্যরেখা কিন্তু প্রচণ্ড শক্তিশালী, এবং সূর্য পর্বত এত শক্তিশালী হওয়ার জন্য ইনি নিজের জীবনে কোটি কোটি টাকা ইনকাম করেছেন। এবার আমি এখন চলে যাচ্ছি শনি পর্বতে। শনি পর্বতেও একটি শুভ চিহ্ন আছে। আমি এখন এখানে সাদা কালি দিয়ে মার্ক করে দেখাচ্ছি, আপনারা ভালো মতন লক্ষ্য করুন। শনি পর্বতে এটি তৈরি হচ্ছে হলো কাইট সাইন। এটাকে আপনারা চতুর্ভুজ চিহ্ন হিসেবেও ধরতে পারেন। এই রকম কাইট সাইন যদি শনি পর্বতে থাকে তবেও সেটি স্বাভাবিকভাবে ধনদায়ী হয়ে থাকে, অর্থাৎ আপনার ইনকাম স্বাভাবিকের থেকে বেশি হবে। এবং ধনী হতে গেলে সূর্য এবং শনি পর্বতকে ভালো মতন দেখা উচিত। সাদা কালি দিয়ে আমি এখানে মার্ক করছি। এখানে জীবন রেখাটিকে ভালো মতন লক্ষ্য করুন। এখানে জীবন রেখাটিও কিন্তু বেশ স্ট্রং, অর্থাৎ শার্প। এবার আমি এখানে লাল কালি দিয়ে মার্ক করে দেখাচ্ছি জীবন রেখার ওপর ছোট বড় অনেকগুলো উন্নতি মানে রেখা আছে। এই যে এখান থেকে শুরু হলো, এখানে একটা, দুটা, তিনটা, এইভাবে মোট আমি যদি এখানে মার্ক করি তবে এখানে 7 থেকে 8টা উন্নতি রেখা আছে। এবং এই উন্নতি রেখাগুলো চিরুনির মতো একটি আকৃতি তৈরি করছে, এটাকে অনেকে চিরুনি চিহ্ন বলে থাকে। জীবন রেখার উপর এতগুলো উন্নতি রেখা থাকলে কিন্তু স্বাভাবিকভাবেই 3-4 বছর পর পর আপনার কোনো না কোনোভাবে উন্নতি হতেই থাকবে। তাছাড়াও যদি আপনি লক্ষ্য করেন তবে এই হাতে জীবন রেখা যেমন শক্তিশালী এবং শার্প, তার সাথে মস্তিষ্ক রেখাও শক্তিশালী এবং হৃদয় রেখাও শক্তিশালী। অর্থাৎ তিনটা যে প্রধান রেখা আছে, তিনটা প্রধান রেখাই কিন্তু শক্তিশালী। এখন আমি চলে যাচ্ছি বৃহস্পতি পর্বতের দিকে। তো বৃহস্পতি পর্বত কিন্তু স্বাভাবিকভাবেই অনেকটা বড়, অর্থাৎ এরিয়াটা অনেকটা বেশি। এবার আমি এখানে কালো কালি দিয়ে মার্ক করে দেখালাম বৃহস্পতি পর্বতে অনেকগুলো ক্রস, এবং আপনারা ভালো মতনই জানেন যে বৃহস্পতি পর্বতে ক্রস বা কাটা চিহ্ন থাকা কিন্তু খুবই শুভ, কারণ এই রকম চিহ্নগুলো কি হয়ে থাকে, সহায়ক চিহ্ন হয়ে থাকে। অর্থাৎ আপনার হাতে যদি শুভ যোগ বা শুভ চিহ্ন থাকে তবে এই ক্রস চিহ্নগুলো কি করবে, সেই যোগের পাওয়ারটাকে বাড়িয়ে দেবে, অর্থাৎ আগের থেকে আরও বেশি শক্তিশালী রেজাল্ট দেবে। এবার আমি এখানে কালো কালি দিয়ে মার্ক করে দেখাচ্ছি, অনেকে এটাকে মৎস্য চিহ্ন বা অনেকে এটাকে কাইট সাইন অর্থাৎ ঘুড়ি চিহ্ন বলে থাকে। এই কাইট সাইনটিকে ভালো মতন লক্ষ্য করুন, পুরো বৃহস্পতি পর্বত জুড়ে রয়েছে এবং এত বড় কাইট সাইন। এরকম কাইট সাইন কিন্তু খুবই ভালো রেজাল্ট দেয়। অর্থাৎ হাতে যেহেতু রাজযোগ আছে এবং সূর্য পর্বত শক্তিশালী, সূর্যরেখা শক্তিশালী, শনি শক্তিশালী এবং জীবন রেখার ওপর এতগুলো উন্নতি রেখা, এবং এটার যে এনার্জি, এটার এনার্জিটাকে অনেকভাবে বুস্ট করবে হলো বৃহস্পতি পর্বতের এই কাইট সাইন। কারণ বৃহস্পতি পর্বতের সব চিহ্ন কিন্তু সহায়ক চিহ্ন হিসাবে কাজ করে।
অর্থাৎ আপনার হাতে যদি শুভ চিহ্ন থাকে তবে সেটার এনার্জিটাকে কয়েক গুণ বাড়িয়ে দেবে হলো বৃহস্পতি পর্বতের এই শুভ চিহ্নগুলি। অর্থাৎ এই হাতে এত শুভ চিহ্ন রয়েছে এবং রাজযোগ রয়েছে, এই সব কিছুর কারণেই কিন্তু ইনি কয়েকশো কোটি টাকার মালিক এবং নিজের জীবনে প্রচুর ধন সম্পত্তি অর্জন করেছেন। তবে আপনারা বুঝেই গেছেন যে আপনার হাতে যদি 2 থেকে 3টা যদি শুভ চিহ্ন থাকে তবেই যে আপনি প্রচুর কোটি কোটি টাকা ইনকাম করবেন সেটা কিন্তু না। সেটার জন্য আপনার যেমন হাতের পর্বতগুলো অর্থাৎ গ্রহগুলো ভালো হতে হবে, তেমন হাতের রাজযোগও থাকতে হবে এবং শুভ চিহ্নও থাকতে হবে। আমি এখানে রিপিট করে দিচ্ছি, এই হাতে সুন্দর একটি ভাগ্যরেখা আছে এবং ভাগ্যরেখা থেকেই বুধ রেখা এবং সূর্যরেখার উৎপত্তি হচ্ছে। এটিকেই আমরা উচ্চকোটির রাজযোগ বলে থাকি। এবং তার সাথে সূর্যরেখার ওপর মৎস্য চিহ্ন, ত্রিভুজ চিহ্ন, চতুর্ভুজ চিহ্ন, অর্থাৎ সূর্য পর্বত এবং সূর্যরেখা প্রচণ্ড শক্তিশালী, শনিও প্রচণ্ড শক্তিশালী, জীবনরেখার ওপর এতগুলো উন্নতি রেখা, বৃহস্পতি পর্বতে এতগুলো শুভ চিহ্ন যেটি কিনা সহায়ক চিহ্ন হিসাবে কাজ করবে, এবং এই হাতের মস্তিষ্ক রেখা, জীবন রেখা এবং হৃদয় রেখা, এই তিনটি রেখাতেই কোনো নেগেটিভ চিহ্ন নেই, অর্থাৎ জব চিহ্ন নেই, কোনো আইল্যান্ড চিহ্ন নেই, বা এই চিহ্নগুলো কিন্তু সরু সুতোর মতন প্রায়, অর্থাৎ এই চিহ্নগুলো ঘোলা নয়। তো এতগুলো যোগ হাতে থাকার জন্যই কিন্তু উনি কয়েকশো কোটি টাকার মালিক হতে পেরেছেন। তবে কারো হাতে যদি একটি সুন্দর এবং শার্প ভাগ্যরেখা হয়, তার সাথে যদি সূর্য পর্বত শক্তিশালী হয় অথবা একটি বড় সূর্যরেখা থাকে এবং বৃহস্পতি পর্বত যদি শুভ হয়, তবেই কিন্তু আপনি নিজের জীবনে প্রচুর পরিমাণে উন্নতি করতে পারবেন, অর্থাৎ আপনি নিজের জীবনে প্রচুর ইনকাম করতে পারবেন। কিন্তু এতগুলো যদি যোগ থাকে একটি হাতে, তবে আপনিও নিশ্চয়ই কয়েকশো কোটি টাকার মালিক হবেন। ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।